আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে প্রাক্তনীরা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল প্রাক্তনীরা। সম্প্রতি সমাজপাড়া মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে। এই প্রতিবাদ মিছিলে পা মেলায় সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা। প্রতিবাদ মিছিলটি থানা মোড়, পোস্ট অফিস মোড় হয়ে কদমতলা মোড়ে যায়। মোবাইল ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানায় প্রাক্তনীরা। মিছিল থেকে উঠল we want জাস্টিসের স্লোগানও। এই বিষয়ে এক প্রাক্তনী জানায়, আর জি কর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটেছে তা নিন্দনীয়।
মিছিলই করব এবং মিছিলের বক্তব্য এটাই হবে যে আরজি করে যে ভয়াবহ ঘটনা ঘটেছে, যে ভয়ঙ্কর ধর্ষণ এবং দুর্নীতি, তার সুবিচার আমরা চাইছি।
এতদিন পার হয়ে যাওয়ার পরেও কেন কোনো বিচার হচ্ছে না? আমরা প্রাক্তনীরা সঠিক বিচারের দাবিতে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আর জি কর কাণ্ডে মূল অভিযুক্তের অবিলম্বে শাস্তি দাবি করছি।
দোষীর এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে এই ধরনের নোংরা কাজ করার আগে আবার কেউ দুবার ভাবে যে করবো কিনা। দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আজকে আমরা মিছিল করছি মানে এই নয় আমরা আজকে মিছিল করে থেমে যাব, আমাদের সংগ্রাম চালিয়ে যাব, আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না বিচার, সুবিচার।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।